ধূসর পৃথিবী আপনি লিখেছেন, পুরুষ ডাক্তার দিয়ে সন্তান ডেলিভারি করানোর বিষয়ে করণীয় কি জানাবেন? যদি বিকল্প না থাকে তাহলে এটি জায়েজ আছে। খুবই লজ্জার কথা যে আমাদের সমাজে এবং আপনার পৃথিবীর প্রায় দেশে এখন আপনার গাইনি হিসাবে অনেক পুরুষ ডাক্তার আপনার ট্রিটমেন্ট করাচ্ছেন এবং ট্রিটমেন্ট করছেন এবং বাধ্য হয়ে আমরা তাদের সহযোগিতা নিতে হচ্ছে। একজন রোগী হিসাবে তিনি যদি বিকল্প না পান, কোনো নারী ডাক্তার না পান এবং বাধ্য হয়ে তিনি পুরুষ ডাক্তারের চিকিৎসা করাতে হয় তার মাধ্যমে, তাহলে তার জন্য জায়েজ আছে। কিন্তু একজন পুরুষ তিনি ডাক্তার হিসাবে এই পেশা গ্রহণ করা তার জন্য জায়েজ নয়। যেখানে আপনার পর্যাপ্ত আলহামদুলিল্লাহ এখন সারা পৃথিবীতে নারী ডাক্তার রয়েছে, তারা অন্যান্য ক্ষেত্রে কাজ করছেন, তাহলে তারা কেন এক্ষেত্রে কাজ করবেন না? হ্যাঁ, যদি এরকম কোনো ব্যাপার থাকে যেখানে পুরুষ ডাক্তার ছাড়া আর পাওয়া যাচ্ছে না বা অভিজ্ঞ কোনো নারী ডাক্তার নেই, তাহলে সেটি তো ভিন্ন বিষয়। কিন্তু সাধারণত আপনার প্রয়োজন ছাড়াও এই কাজটিকে নর্মাল করে ফেলা হচ্ছে। কারণ আসলে যে কোরআন হাদিসের নির্দেশনা, আল্লাহ তাআলার আদেশ নিষেধ, এটার প্রতি ন্যূনতম কোনো শ্রদ্ধা বা এটার প্রতি আমাদের ন্যূনতম কোনো দায়িত্ববোধ যেন নেই, সেরকম একটা দৃশ্য আমরা আজকের পৃথিবীতে দেখতে পাচ্ছি। আল্লাহ তাআলা আমাদেরকে হেদায়েত দান করুন, বুঝার তৌফিক দান করুন। নিরুপায় হলে আপনি পুরুষ ডাক্তারের শরণাপন্ন হতে পারেন। আব্দুল্লাহ আল আনাস আপনি লিখেছেন, সফর শেষে গন্তব্যে পৌঁছানোর পরও কি কসর পড়তে হবে? আর সুন্নত নামাজ কি পড়া যাবে? সফর শেষে আপনি গন্তব্যে যখন পৌঁছে যাবেন তখন আর কসর পড়বেন কেন? আপনার গন্তব্যে পৌঁছে গেলে সেটা যদি আপনার মানে মুকিম হিসাবে আপনি বিবেচিত হয়ে যান, তাহলে সেখানে আপনি পুরো সালাত আদায় করবেন। আর সুন্নত নামাজ আপনি সফরের কথা জিজ্ঞেস করেছেন, যদি সফরের কথা জিজ্ঞেস করে থাকেন সফরে সুন্নত নামাজ পড়বেন কিনা, তো অনেক উলামা ইকরাম সুন্নত নামাজ সফরে পড়তে নিষেধ করেন, বিশেষ করে অ্যারাবিয়ান স্কলারগণ, এবং সেক্ষেত্রে তারা দলিল হিসাবে, যুক্তি হিসাবে পেশ করে থাকেন যেখানে ফরজই আপনার ছাড় দেওয়া হয়েছে সেখানে আপনার সুন্নত পড়ার তো বিশেষ কোনো কারণ থাকতে পারে না। কিন্তু আমাদের উলামা ইকরাম বলেন যে, এবং হানাফি মাযহাবের উলামা ইকরাম বলেন যে সুন্নত নামাজ তো কসর করা হয়নি, কসর তো করা যায় ফরজের ক্ষেত্রে, আল্লাহ তাআলা ছাড় দিয়েছেন, অতএব সুন্নত নামাজ সফরেও আমরা পড়ব। তবে সন্দেহাতীতভাবে সফরে এর গুরুত্ব কমে যায়, তবে ফজরের দুই রাকাত সুন্নতের গুরুত্ব সবসময় থাকে, সফরেও থাকে, হজরেও থাকে, সবার মতেই। শারমিন আক্তার আপনি লিখেছেন, আমার রান্নার ইউটিউব চ্যানেল আছে, আমি কথা বলি না, এভাবে ইউটিউব চ্যানেল পরিচালনা করা জায়েজ হবে কি? কোনো অসুবিধা নেই, পর্দার খেলাফ যদি না হয় সেক্ষেত্রে আপনি ইউটিউব চ্যানেল পরিচালনা করতে পারেন, ভালো কিছু মানুষকে দিতে পারেন। ফাতুন কারিব আইডি থেকে আপনি লিখেছেন, কাপড়ে বীর্য লাগলে এবং তা শুকিয়ে গেলে সে কাপড় না ধুয়ে কি সালাত আদায় করা যাবে? যদি না ধুয়ে আপনি সালাত আদায় করেন তাহলে সেক্ষেত্রে সালাত হয়ে যাবে। কাপড় বীর্য লাগলে তা শুকিয়ে গেলে আপনি সেটা যদি খোঁচায় উঠায় যদি নামাজ পড়েন নামাজ হয়ে যাবে। আর যদি খোঁচায় উঠানোর মতো না হয় তাহলে আপনাকে ধুইতে হবে, ধুয়ে তারপরে ওই জায়গাটা ধুয়ে তারপর সালাত আদায় করলে সালাত হয়ে যাবে। আলামিন বিন সিদ্দিক আপনি লিখেছেন, বারাকাল্লাহু ফি হায়াতিকা ওয়া ইয়াহফাজুকা মিন কুল্লি মাকরুহিন ওয়া জাযাকাল্লাহু খায়রান উহিব্বুকা ফিল্লাহি শাইখুল মুহতারাম আহাব্বাকাল্লাহু আল্লাযী আহবাবতানি ইয়া আখিল হাবিব আল আজিজ ওয়া জাযাকাল্লাহু খায়রা। আল্লাহ আপনাকে ভালোবাসুন যে আল্লাহর জন্য আপনি ভালোবাসার কথা প্রকাশ করেছেন।
এরপরে শিহাব আহমেদ আপনি লিখেছেন, পায়ের সমস্যা থাকলে দাঁড়িয়ে পেশাব করা যাবে কি? যদি সমস্যা থাকে, আপনার বসে পেশাব করতে অসুবিধা হয়, অনেকের অসুবিধা হয়, তাহলে সেক্ষেত্রে তো আপনি নিরুপায় হিসেবে অবশ্যই আপনার জন্য জায়েজ আছে। আরাফাত আবরার আপনি লিখেছেন, বাচ্চা প্রসব কতদিন পর নামাজ পড়া উচিত? বাচ্চা প্রসবের কতদিন পর আমরা নামাজ পড়ব? তো এর উত্তর হলো যে যদি ব্লিডিং থেমে যায় 30-35 দিনের মধ্যে বা 40-এর কমের দিনের মধ্যে, তাহলে যখন থেমে যায় তারপর থেকে আমরা সালাত আদায় করব। আর যদি ব্লিডিং না থামে তাহলে 40 দিন পর্যন্ত আমরা সালাত বন্ধ রাখবো, এরপরে ব্লিডিং থাকলেও আমরা সালাত আদায় করব। মিনহাজ আকন্দ আপনি লিখেছেন, বর্তমান সময় একজন ভালো মুসলিম হতে গেলে দৈনিক রুটিন কেমন হওয়া উচিত জানালে উপকৃত হতাম। দৈনিক রুটিন হবে একজন প্রাপ্তবয়স্ক সুস্থ মস্তিষ্ক সম্পন্ন মুসলমান পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবেন এবং কোনো মানুষের গীবত পরনিন্দা করবেন না, চোখের হেফাজত করবেন, হারাম উপার্জন করবেন না, হারাম ভক্ষণ করবেন না, কোনো মানুষের অধিকার নষ্ট করবেন না। মৌলিকভাবে যে ফরজ কাজগুলো আছে সেগুলো করে যাবেন, সুন্নাহগুলোকে যথাসম্ভব খুঁটে খুঁটে জেনে জেনে আমল করার চেষ্টা করবেন। সুন্নাহগুলো বা নফল কাজগুলো তিনি করেন বা না করেন, অন্তত ফরজ পাঁচ ওয়াক্ত সালাত খুব ধীরস্থিরতার সাথে, পুরুষরা জামাতের সাথে এবং মহিলারা ওয়াক্ত মতো আপন স্থানে আমরা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করব। এর বাইরে যে যে কাজ করি সে কাজে আল্লাহর আদেশগুলোকে আমরা মাথায় রেখে তারপরে কাজ করব। এরপরে আব্দুল বারী আপনি লিখেছেন, মসজিদ মাদ্রাসা বা মাহফিলের জন্য টাকা কালেকশন নামে রাস্তায় যে চাঁদা তোলা হয় এ ব্যাপারে আপনার দৃষ্টিভঙ্গি কি জানতে চাই। রাস্তায় মানুষের পথ রোধ করে মানুষকে অনেকটা লজ্জায় ফেলে দিয়ে যদি চাঁদা তোলা হয় তাহলে সেটা খুবই গর্হিত একটি কাজ। মসজিদ মাদ্রাসা এবং মাহফিলের জন্য এই ধরনের কাজটাকে মৌলিকভাবে যদি কাউকে জবরদস্তি নাও করা হয় তারপরে এই কাজটা কে আমি ভালো চোখে দেখি না, এটা আল্লাহর দিনকে অপমান করার শামিল। ব্যাপারটা যদি এরকম হতো যে নিরুপায় দিন টিকানোর জন্য এটি জরুরি হতো তাহলে একটা বিষয় হয়তো হতে পারতো, কিন্তু ব্যাপারটা তো সেরকম না। মসজিদ তো নর্মাল থাকলেও আমরা সেখানে সালাত আদায় করতে পারি, সেখানে মসজিদকে লাক্সারিয়াস করার জন্য মানুষের কাছে হাত পাতা, রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে, এবং সেখানে যারা তোলে তারাও একটা বড় অংশ কমিশন হিসাবে নিয়ে যায়, সেক্ষেত্রে দাতাও অনেক ক্ষেত্রে ক্ষতিগ্রস্ত হয়। এই পদ্ধতি আমাদের সংস্কার করা উচিত। রাশেদা আক্তার লুবনা জানতে চেয়েছেন, বাবার সম্পদের অংশ ভাইরা যদি ইচ্ছাকৃত বোনদের ঠকিয়ে দেয় তাহলে করণীয় কি? আপনি আইনে আশ্রয় নিতে পারেন যথাযথ নিয়মে, জবরদস্তি করে আপনার এটা হক, আপনার অধিকার, আপনি অধিকার আদায় করার জন্য যথাযথ ব্যবস্থা আপনি নিতে পারেন। জেসমিন আক্তার বোন আপনি লিখেছেন, বাচ্চাদের বিছানা প্রসাব বন্ধ করার কোনো তদবির আছে কি? এর জন্য বিশেষ কোনো আমল তো আমার জানা নেই, যারা রুকিয়া করেন ঝাড়ফুঁক করেন তারা ভালো বলতে পারবেন যে কোনো বিশেষ কোনো আমল আছে কিনা। রাশেদা আক্তার লুবনা আপনার প্রশ্নটির উত্তর ইতিমধ্যে দিয়েছি। জুমান বাদশাহ আপনি লিখেছেন, হাদিস পড়ার জন্য কি ওযু করতে হবে? না, হাদিস পড়ার জন্য ওযু করা জরুরি না, বিনা ওযুতে আমরা হাদিস গ্রন্থ পাঠ করতে পারবো। আর যদি ওযু থাকে তাহলে তো ভালো।
সেটা অবশ্যই ভালো। রোমা আপনি আইডি থেকে লিখেছেন, কোনো বালতিতে নাপাক কাপড় ভেজানো হলে যদি সে বালতি থেকে ছিটা আসে তাহলে করণীয় কি? ছিটা যদি খুব বেশি আসে, অল্প পানিতে যদি নাপাক লেগে যায় সে পানি পুরোটাই নাপাক হয়ে যায়, তাহলে ছিটা আসলে সেটা কিন্তু নাপাক লাগবে, যে জায়গায় ছিটা আসছে সেটা ধুয়ে ফেলা উচিত। আর যদি ছিটাটা এত অল্প হয়, শুয়ের আগার পরিমাণ পানির পরিমাণ, তাহলে সেক্ষেত্রে অসুবিধা নেই। মাহিম মোস্তফা লিখেছেন, মাসিক শেষ বোঝার পরে পবিত্র হয়ে সেই ওয়াক্তের নামাজ পড়ার কিছুক্ষণ পর যদি আবার অল্প রক্ত দেখা দেয় তাহলে কি গত সালাতটা আদায় হয়েছিল? এমন হলে কি পাপ হবে? না, পাপ তো হবেই না, কারণ আপনি সুস্থ হয়েছেন সেটা ধরে আপনি করেছেন। অবশ্যই এটার উপরে এই বিষয়টি নির্ভর করে যে যিনি এই অবস্থা শিকার হয়েছেন তার মাসিক হওয়ার সময় অভ্যাসটা কি জানাশোনা কিনা। যেমন অনেকের মাসে 7 দিন, 8 দিন বা 10 দিন হয়ে থাকে, একটা অভ্যাস হয়ে যায়, একটা নিয়ম হয়ে যায়, সেই নিয়ম অনুযায়ী তিনি বন্ধ হয়ে গেছে, তারপরে করেছেন, এরপর আবার দেখেছেন, তাহলে সেই পরবর্তী দেখাটা অসুস্থতা হিসাবে বিবেচিত হবে, তিনি সালাত কন্টিনিউ করবেন। আর যদি বরং নিয়মিত না হয় বরং অনিয়মিতভাবে তার আপনার ঋতুস্রাব হয়, তাহলে সেক্ষেত্রে ভিন্ন বিষয় হবে। পুরো অবস্থা আপনার পর্যবেক্ষণ করা ছাড়া আপনার বিশদভাবে এই বিষয়টা বলা কঠিন। নাজমুন নাহার আপনি লিখেছেন, আজানের সময় প্রসব বা পায়খানা করলে কোনো পাপ হবে না? কোনো পাপ হবে না। শহীদুজ্জামান লিখেছেন, উচ্চারিত নামাজের সময় কি ইমামের সাথে আল্লাহু আকবার বা সামি আল্লাহু লিমান হামিদা বলতে হবে? ইমাম যখন উচ্চস্বরে সালাত আদায় করবেন ইমামের সাথে আমাকে অবশ্যই আল্লাহু আকবার বলতে হবে। আর যখন ইমাম সামি আল্লাহ লিমান হামিদা বলবে আমরা রব্বানা ওয়া লাকাল হামদু বলবো, সামি আল্লাহু হামিদা আর বলতে হবে না। দুঃখিত। সঞ্জিদা জাহান মিম আপনি লিখেছেন, নবজাতক মেয়ে বাচ্চাদের কপালে সৌন্দর্য বৃদ্ধির জন্য টিপ দেওয়া যাবে কি? সৌন্দর্য বৃদ্ধির জন্য টিপ দেওয়া যেতে পারে, কোনো অসুবিধা নেই, কিন্তু আপনার কোনো ক্ষতি থেকে বাঁচার জন্য টিপ দেওয়া এটা শিরকপূর্ণ বিশ্বাস, এটি করা যাবে না। বিশেষ করে বদনজর থেকে বাঁচার জন্য টিপ দিলে আর বদনজর লাগবে না, এই বিশ্বাসের জায়গা থেকে এরকম করে তাহলে এটা ভুল হবে। আলিফিয়া ইসলাম আপনি লিখেছেন, আলফিয়া ইসলাম আপনি লিখেছেন, যার সম্পদ আছে তার জন্য ছেঁড়া জামা পরে নামাজ পড়া কি সমীচীন? আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু খুযু জিনাতাকুম ইনদা কুল্লি মাসজিদ, হে ঈমানদারগণ তোমরা প্রত্যেক সালাতের সময় সুন্দর পোশাক পরো, অর্থাৎ ভালো পোশাক পরো বা পোশাক পরো। তো যার ভালো পোশাক আছে সে আল্লাহর দরবারে দাঁড়ানোর সময় ছেঁড়া পোশাক পরাটা এটা উচিত নয়, এটা আল্লাহর প্রতি অবজ্ঞার শামিল। জোহরা দিলশাদ আর আপনি লিখেছেন, আমার দুই মেয়ে 18 এবং 8 বছরের, আমার স্বামী সহ সবাই একসাথে সালাত আদায় করি। আমাদের হজ করার প্রবল ইচ্ছা, আর্থিক অপারগতায় চারজন করতে পারছি না, এই অবস্থা যদি কেউ মারা যায় তাহলে কি গুনাহ হবে? যদি আপনাদের স্বামী স্ত্রী হজ করার মতো আর্থিক সঙ্গতি থাকে তাহলে আপনাদের জন্য হজ ফরজ। বাচ্চাদেরকে নিয়ে হজ করবেন সেই উদ্দেশ্যে অপেক্ষা করলে, দেরি করলে আপনাদের জন্য জায়েজ হবে না, গুনাহগার হবেন। আপনার হজ করে ফেলা উচিত। পরবর্তীতে তাদের তৌফিক থাকলে তারা করবে, না থাকলে নাই, প্রয়োজনে উমরা করতে পারেন পরবর্তীতে।
কিন্তু হজ করার সামর্থ্য থাকলে এবং সামর্থ্য হয়ে গেলে হজকে বিলম্ব করা এটা উচিত নয়, এটা নাজায়েজ একটি বিষয়। এরপরে আয়েশা বিনতে জিসান আপনি লিখেছেন, এতবার কমেন্ট করে উত্তর পাইনি। ইস, এখানে যদি আপনি এই কমেন্টটিতে প্রশ্ন লিখতেন তাহলে হয়তো উত্তর পেয়ে যেতেন। আমাদের এই অপারগতার জন্য আপনারা আমাদেরকে ক্ষমা করবেন। অসংখ্য মানুষকে আমরা উত্তর দিতে না পারার কারণে তারা মনোবেদনায় থাকেন। দোয়া করেন আমরা প্রশ্নোত্তরের যে ওয়েবসাইট করেছি সেটাকে আমরা ডেভেলপ করে আমাদের স্বপ্নের জায়গায় যদি নিয়ে যেতে পারি তাহলে ইনশাআল্লাহ আপনাদের আক্ষেপ থাকবে না। এরপরে এমনি মোজাম্মেল হক আপনি লিখেছেন, আজান দেওয়ার সময় নামাজ পড়লে কি গুনাহ হবে? না, গুনাহ হবে না। তবে ফরজ সালাতের আজান হলে তারপরে আমরা সালাত আদায় করব জামাতের সাথে। ওয়াক্ত হয়ে গেলে তো আগে থেকে করতে পারি, কিন্তু আজান চলাকালীন সালাত আদায় করলে কোনো অসুবিধা নেই। এরপরে এমডি ইসমাইল হোসেন লিখেছেন, ঘরে পত্রিকা রাখা যাবে কি না? পত্রিকা সংবাদ পড়ার জন্য আপনি রাখতে পারেন, এটা রাখলে যে কোনো গুনাহ হবে বাট সেরকম না। তবে এটাতে যে ছবি আছে, বিশেষ করে অশ্লীল কোনো দৃশ্য থাকলে সেগুলো আপনার নিজের নজর থেকে সেগুলোকে নিজের নজরকে হেফাজত রাখতে হবে সেগুলো দেখা থেকে, এবং যথাসম্ভব সমস্ত ছবি টবি বাসা যেন প্রদর্শিত না থাকে, সেগুলো যেন কোনো বাক্স ইত্যাদি বা বাক্স ইত্যাদিতে থাকে সে চেষ্টা করতে হবে। ইরানি কাকলি আপনি লিখেছেন, বাচ্চাদেরকে কি বাবু ডাকলে কোনো সমস্যা আছে? মুসলমানরা কি আব্বাকে আব্বা বাবা ডাকতে পারে? কোনো অসুবিধা নেই, দুইটাই করা যাবে। এসকে এমডি ফরিদ লিখেছেন, মোবাইলে ভিডিও দেখে আর বাসায় ছবি রাখা কি এক? মোবাইলে ভিডিও দেখা আর বাসায় ছবি রাখা কি এক? বাসায় ছবি টাঙ্গানো এটা ভিন্ন বিষয়। মোবাইলে দেখলে সেটা আপনার সফট কপি দেখলে একই জিনিস হবে না, বিশেষ করে প্রয়োজনের ক্ষেত্রে যদি রাখা হয়, কারণ এটা প্রদর্শিত হচ্ছে না এবং ঝুলিয়ে রাখা হচ্ছে না। সুরাইয়া সুলতান লিখেছেন, রং ফর্সাকারী ক্রিম ব্যবহার করলে কি গুনাহ হবে? অসুবিধা নেই, কারণ আসলে এগুলোতে রং ফর্সাই হয় না, বেশিরভাগই প্রতারণামূলক। আর যদি রং ফর্সা হয় এবং পুরো আল্লাহর সৃষ্টির ধরনটাকে পরিবর্তন করেন, আল্লাহ আপনাকে কালো করে সৃষ্টি করেছেন, আপনি এটাকে পরিপূর্ণ সাদা করে রংটা পরিবর্তন করলেন, তাহলে সেটা কিন্তু নিষিদ্ধের আওতায় পড়বে যদি এরকম হয়। এরপরে ফরিদুদ্দিন আপনি লিখেছেন, আরব দেশে জামাতে নামাজ পড়ে সালাম ফেরানোর পর মোনাজাত করে না, বাংলাদেশে কেন করে? কেন করেন? যারা করেন তারা বুঝেন, সালাতের পরে দোয়া কবুল হয়, দোয়া করা যেতে পারে, কিন্তু দোয়া করার যে সিস্টেম আমরা বানিয়ে নিয়েছি এটি হাদিস দ্বারা সাবেত নয়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটি করেছেন বলে প্রমাণিত নয়, সাব্যস্ত নয়। বাংলাদেশের বড় বড় মাদ্রাসাগুলোতে এগুলো নেই। মেখল হাটহাজারী মাদ্রাসা সহ বড় বড় দ্বীনি কেন্দ্রগুলোতে, বিশ্ব ইজতেমা, কাকরাইল, দ্বীনি যত কেন্দ্র আছে ম্যাক্সিমাম কেন্দ্রগুলোতে কিন্তু এভাবে হয় না। শারমিন আরা হীরা লিখেছেন, হিন্দু ছেলে মুসলিম হলে বিয়ে করা যাবে কি? যদি হয়ে যায় তাহলে ইসলাম গ্রহণ করলে করা যাবে অবশ্যই। রাবিউর রহমান লিখেছেন, হিন্দু প্রতিবেশী দেয়া খাবার খেতে পারবো কি? একটু আগে তার বাসায় বানানো চিকেন নাগেটস দিয়েছে।
চিকেন নাগেটস বাজার থেকে কিনে এনেছেন এবং সেটা হালাল, তাহলে সেক্ষেত্রে তিনি দিলে আপনি অবশ্যই খেতে পারেন। জাউজাতু নাহিদ এই আইডি থেকে বোন আপনি লিখেছেন, মাহরাম ছাড়া আবাসিক হোস্টেলে একা থাকা যাবে কি না? আবাসিক হোটেলে <clears throat> যদি আপনি একা থাকেন সফর করা ছাড়া, সফর করা মাহরাম ছাড়া এটা নিষেধ। আর এমনিতে আপনি কোথাও থাকতে গিয়ে আবাসিক হোটেলে থাকছেন, আপনি একটা কক্ষে থাকছেন, ফেতনামুক্তভাবে যদি থাকতে পারেন, তাহলে সেক্ষেত্রে শরীয়তের কোনো নির্দেশনা সেখানে লঙ্ঘন হচ্ছে না, আপনার জন্য এটা জায়েজ হবে। কিন্তু আবাসিক হোটেলে আপনি একাকী থাকলে যদি ফেতনায় পতিত হওয়ার আশঙ্কা থাকে, তাহলে সেক্ষেত্রে সেটা আপনার জন্য জায়েজ নয়, বিশেষ করে যদি আপনি নিরুপায় না হন। এমনি হাসান মৃধা আপনি লিখেছেন, শ্বশুরকে কি বাবা বলা যাবে? হ্যাঁ, শ্বশুরকে আপনি বাবা বলতে পারেন, কারণ এই বাবা বলাটা প্রকৃত অর্থে যে বাবা সেই অর্থে বলা নয়, বরং নিছক সম্মানার্থে বলা। এরপরে তানজিলুম মিনাল্লাহ এটি থেকে লিখেছেন, নতুন কাপড় না ধুয়ে কি তা পরে নামাজ পড়া যাবে? যাবে, কোনো অসুবিধা নেই। নতুন কাপড়ে নাপাক লেগে আছে এরকম কোনো দৃশ্য যদি আমরা দেখতে না পাই বা নাপাক কাপড় বিষয়টা যদি প্রমাণিত না হয়, তাহলে সেক্ষেত্রে আমরা ওটা পরে সালাত আদায় করতে পারি। অনেকে এটা নিয়ে অহেতুক আপনার সংশয়ের মধ্যে ভুগতে থাকেন যে নতুন কাপড় পাক আছে না নাই, নাপাক না থাকাটাই হলো পাক থাকার দলিল। যেহেতু কোনো নাপাক নাই, অতএব সেটাকে আমরা পাকই ধরবো।